এই জন্যই তো আমি রাগে পড়ে বলেছিলাম এই বাড়ি থেকে বেরিয়ে যেতে। আর সত্যি সত্যি মালা আমার ছেলেটাকে নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে গেল। আর সেই কষ্টে তো আমি ওদেরকে একটি বারের জন্য ঠেকালাম না, কিন্তু আমার হাবুটা কি করে পারলো ওর বউয়ের জন্য বাবা মাকে ছেড়ে বউয়ের হাত ধরে চলে যেতে? একটি বারও কি ওর আমাদের কথা?
ওদিকে রাজগণক আশকাপ রাজ্যের সিংহাসনে বসেছেন, এটা আশকাপ রাজ্যের সবাই জানতে পেরে যায়। আর এটা নিয়ে আশকাপ রাজ্যে একরকমের শোরগোলও শুরু হয়ে যায়।
এ কি শুনছি কি দাদা, আমাদের রাজগণক নাকি মহারাজের সিংহাসনে বসেছেন?
তবে আর বলছে কি গো, আমরা সবাই তো এসব কিছু শুনলাম। সবাই বলা বলি করছে যে রাজগণক নাকি হঠাৎ করে আশকাপ রাজ্যের বাইরে গিয়েছিল, আর আশকাপ রাজ্যে ফিরে রাজা প্রতাপ সিং এর সিংহাসনও দখল করে নিয়েছে। সবাই এটা বলা বলি করছে গো, উনি এই রাজ্যের পুরোটা দখল করার জন্য নাকি ওই রাজ সিংহাসনে বসেছেন।
সে সব ঠিক আছে, কিন্তু তুমি এটা বলো না যে রাজগণক মশাই এই রাজ্য দখল করার জন্য রাজসিংহাসনে বসেছে, কারণ তোমরা আমরা সবাই তো রাজগণক মশাইকে আগে থেকেই চিনি, আর তিনি মোটেও লোভী মানুষ নয়। আর তাছাড়া আমার মনে হয় এভাবে রাজসিংহাসন ফাঁকা রাখা উচিত নয়। আমাদের রাজা প্রতাপ সিংহকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর তাই তো এই রাজ্যের হাল তো কারো না কারো ধরা উচিত ছিল, তাই না? এজন্যই নিশ্চয়ই রাজগণক ওই রাজসিংহাসনে বসেছে এই রাজ্যের হাল ধরার জন্য। আর এটা নিয়ে তোমরা সবাই এমন করছো যেন মনে হচ্ছে রাজগণক সবকিছু নিজেই গ্রাস করে নিতে চাইছে।
তুমি যেটাই বলো না কেন, কোনো একটা ব্যাপার আমাদের মোটেও সুবিধার মনে হচ্ছে না। আর তাছাড়া রাজগণক ওই রাজ সিংহাসনে বসা ছাড়াও তো এই রাজ্যের সব দায়িত্ব পালন করতে পারতো, তাই না? আর তার জন্য কি রাজ সিংহাসনে বসার কোনো প্রয়োজন আছে?
সেটা নেই, কিন্তু তারপরও নিশ্চয় রাজগণক ওই রাজসিংহাসনে এমনি এমনি বসেনি, এর মধ্যে কোনো না কোনো কারণ আছে। কিন্তু তাই বলে তোমরা রাজগণককে এইভাবে ভুল বুঝো না। রাজগণক আমাদের রাজ্যের হাল ধরেছে, আর আমাদের উচিত রাজগণককে ভুল না বুঝে তাকে সাহায্য করা, তার পাশে দাঁড়ানো।
তুমি যাই বলো না কেন মালিনী দিদি, ব্যাপারটা আমার কাছে এত সহজ মনে হচ্ছে না গো। যাই হোক, আর কি আর করার, উনি যে এই রাজ সিংহাসনে বসেই গেছেন, তাহলে ওনাকে তো এখন থেকে আমাদের রাজা হিসেবেই মানতে হবে গো।
কি হলো কি, তুমি এভাবে আমাকে বারবার ডাকছো কেন শুনি? আর তাছাড়া ঘরের মধ্যে এত বড় একটা ব্যাগ কাঁধে ঝুলিয়ে এভাবে দাঁড়িয়ে আছো কেন বলো তো?
ব্যাগ ঝুলিয়ে বসে আছি কেন সেটা তোমার না জানলেও চলবে। তুমি এক কাজ করো, আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি গুছিয়ে নাও, কারণ আমাদেরকে বেরিয়ে পড়তে হবে।
কি দাদা বলছো, আমাদেরকে বেরিয়ে পড়তে হবে মানে? আর তাছাড়া আমি কি বা গুছিয়ে নেব শুনি? তোমার কথার আগামাথা কিছুই তো বুঝতে পারছি না, আমাকে সবকিছু বুঝিয়ে বলো তো দেখিনি।
এ কি ব্যাপার মালা, তোমাকে আমি বললাম না, তারপরে তুমি কেন মাথায় রাখোনি? তোমাকে না বলেছিলাম আমরা আবার বাড়িতে ফিরে যাব, আর আমি নিজেও গুছিয়ে নিয়েছি। এখন তুমি সবকিছু গুছিয়ে নিলেই আমরা এই বাড়ি থেকে বেরিয়ে যাব। আর তাছাড়া বাড়ির পথটা তো অনেকটা খানি দূর, যদি এখন না বেরোই তাহলে বাড়িতে ফিরতে যে বড্ড দেরি হয়ে যাবে গো।
বাড়িতে ফিরতে বড্ড দেরি হয়ে যাক আর যাই হোক, সেটা দেখে আমার কোনো লাভ নেই, কারণ আমি তো তোমার সাথে তোমার বাড়িতে যাচ্ছি না। আর তাছাড়া তোমার কি করে মনে হলো যে বাড়ি থেকে আমাদেরকে এভাবে বের করে দিয়েছে সেই বাড়িতে আমি আবারও যাব?
মালা, বাবা মা বাড়ি থেকে বের করে দিক আর যাই করুক, তারা বাবা মা, আর অন্যায়টা কিন্তু তুমিই করেছিলে, আর তাই তো তোমাকে এইটুকু শাস্তি তারা দিতেই পারতো। কিন্তু তারপরে তুমি আমার হাতটা ধরে টানতে টানতে নিয়ে চলে এলে। আর আমার মনে হয় আমরা বাড়িতে গিয়ে বাবা মায়ের কাছে ক্ষমা চাইলে বাবা মা ঠিকই আমাদেরকে ক্ষমা করে দেবে। আর দেরি করো না, চলো আমরা আমাদের বাড়িতে ফিরে যাই।
তোমার বাবা মার কাছে ক্ষমা চাওয়ার দরকার হলে তুমি একাই চাও, আমি তোমার বাবা মায়ের কাছে ক্ষমা চাইতে কিছুতে যাব না। আর শোনো, তুমি কিন্তু একটা বারের জন্য আমাকে জোর করতে পারবে না, তাহলে কিন্তু ভালো হবে না বলে দিলুম।
ও আচ্ছা, তাহলে সত্যি সত্যি তুমি আমার সাথে যাবে না আমার বাড়িতে?
বললাম তো যাব না, তোমার বাড়িতে আমি কিছুতেই যাব না, কোনো দিনও না। তুমি যখন খুশি তখন যেতে পারো, এতে আমার কোনো আপত্তি নেই গো।
ঠিক আছে, তাহলে তাই হবে, তোমার যেতে হবে না আমার সাথে, আমি একাই চলে যাব আমার বাড়িতে, একাই চলে যাব।
এ কথা বলে হাবু ঘর থেকে বেরিয়ে যায়। আর সূর্যের মা তখন উঠানেই দাঁড়িয়েছিল, আর হাবুকে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখে সে বড্ড অবাক হয়ে যায়।
এ কি বাবা হাবু, তুমি এ সময় এভাবে কোথায় যাচ্ছ? কি হলো কি হাবু, আমার কোনো কথার উত্তর দিচ্ছ না যে? এভাবে ব্যাগপত্র গুছিয়ে বাড়ি থেকে কোথায় চললে? যেও না, যেও না, দাঁড়া বলছি, আমার কথাখানা একবার শুনে যাও। এভাবে বাড়ি থেকে চলে যেতে নেই। হাবু, হাবু শোনো।
হাবু কারোর কোনো কথা না শুনে বাড়ি থেকে বেরিয়ে চলে যায়।
এ কি ব্যাপারখানা কি হলো, কিছুই তো বুঝতে পারলাম না।
এত ভদ্র শান্ত শিষ্ট একটা ছেলে যে কিনা সাত চরে রা কাটে না, সে কিনা আমি এত করে ডাকলাম তাও একটিবারও দাঁড়ানোর প্রয়োজন মনে করলো না, আর আমার কথা কানেও নিল না। এভাবে বাড়ি থেকে হন হন করে বেরিয়ে গেল, কিন্তু কোথায় গেল এভাবে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে? আশা, ছেলেটা আবার এই বাড়ি থেকে একেবারে চলে গেল না তো? কিন্তু যদি বাড়ি থেকেও চলে যেত তাহলে তো আমাকে বলে যেত। আর তাছাড়া একাই বা কেন এই বাড়ি থেকে চলে যাবে? গেলে তো মালাকে সাথে করে নিয়ে যাওয়ার কথা, কিন্তু মালাকে তো ওর সাথে দেখলাম না। তাহলে ও কোথায় গেল এভাবে ব্যাগপত্র গুছিয়ে, সেটাই তো বুঝতে পারছি না। আর তাছাড়া হাবুকে দেখে মনে হলো তো ও বেশ রেগেও আছে। তাহলে কি মালার সাথে আবার কোনো ঝামেলা টামেলা হয়েছে নাকি? কি জানি কি বাড়িতে এসব কি হতে শুরু করেছে, আর ভালো লাগে না। একদিকে আমি আমার ছেলে আর ছেলের বউটাকে নিয়ে জ্বলে পুড়ে মরছি, অন্যদিকে আবার এই মালার হাবুর সাথে কি ঝামেলা পাকিয়েছে কে জানে। এখন এ সব কিছু মালার কাছ থেকে আমাকে জিজ্ঞাসা করতে হবে। ওরা বলল কদিন এ বাড়িতে থাকবে, বেড়াবে, তারপর যাবে। এখন দেখি ওর বর একাই বাড়ি থেকে ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে গেল, আর মালা এ বাড়িতেই রয়ে গেল। কিন্তু এটা কেন করলো সেটাই তো বুঝতে পারছি না।
ওদিকে দরবেশ বাবা তার যজ্ঞ করতেই থাকে, আর তখন ঝড়ের হাওয়া আরো বেশি গতিতে বইতে শুরু করে। আর এবার শুধুমাত্র ঝোড়ো হাওয়াই নয়, ঝোড়ো হাওয়ার সাথে সাথে বিন্দু বিন্দু আগুনের গোলা ঝরতে শুরু করে।
পঙ্কিনী রে, ওই দেখ, শুধুমাত্র এখন ঝোড়ো হাওয়াই নয় রে, ঝোড়ো হওয়ার সাথে সাথে কেমন আগুনের গোলা ঝরে পড়তে শুরু করেছে। আর আগুনের এই গোলা যদি একবার আমাদের শরীরে স্পর্শ করে তাহলে তো আমরা পুড়ে ছাই হয়ে যাব রে। আর তাছাড়া শুধু সেটাই নয়, এই আগুন যদি একবার দরবেশ বাবার শরীরে লাগে তাহলে কি হবে বলতো?
তাই তো দেখছি, এ তো মহা বিপদ। এই ঝড়ের মোকাবেলা তো আমরা কিছুতেই করতে পারছি না। তারপর আবার এই আগুনের গোলার মোকাবেলা কি করে করব বলতো? আর তাছাড়া এ আগুন দেখে তো মনে হচ্ছে এটা কোনো স্বাভাবিক আগুন নয়। আর যদি একবার আমাদের শরীরে এই আগুন লাগে তাহলে তো আমরা মুহূর্তের মধ্যে জ্বলে পুড়ে ছাই হয়ে যাব রে।
আরে এখন পর্যন্ত দরবেশ বাবার এই যজ্ঞ সম্পন্ন হলো না, উনি তো এখন পর্যন্ত ধ্যানে বসে আছেন আর যজ্ঞের দিকে খেয়াল করে আছেন। তাই হয়তোবা দরবেশ বাবা এসব কিচ্ছু জানতেও পারছেন না, দেখতেও পারছেন না। আর আমার মনে হয় এবার দরবেশ বাবাকে আমাদেরকে সবকিছু জানাতে হবে, না হলে আমাদের বিপদের সাথে সাথে তো দরবেশ বাবারও বিপদ হয়ে যাবে।
কিন্তু দরবেশ বাবা তো আমাদেরকে বারবার বলে দিয়েছে যেন যজ্ঞ করা শেষ হওয়ার আগে কোনোভাবেই আমরা ঘাবড়ে না যাই আর দরবেশ বাবার যজ্ঞ ভঙ্গ না করি। কিন্তু এখন যদি আমরা এইভাবে ভয় পেয়ে দরবেশ বাবার যজ্ঞ ভঙ্গ করতে চাই তাহলে তো আমাদের ইচ্ছাধারী শক্তি আমরা ফিরে পাবো না রে।
তুই আমাদের ইচ্ছাধারী শক্তির কথা চিন্তা করছিস, একটিবারের জন্য কি দরবেশ বাবার জীবনের কথা চিন্তা করছিস না? এখন শুধুমাত্র আমাদের বিপদ নয় রে, দরবেশ বাবারও বিপদ হতে পারে। আর তাই আমাদের ইচ্ছাধারী শক্তি থেকে দরবেশ বাবার জীবনের মূল্য আমাদের কাছে অনেক বেশি। আর তাছাড়া দরবেশ বাবার যদি আমাদের ইচ্ছাধারী শক্তি ফিরিয়ে দেওয়ার জন্য আরো আরো বড় কোনো ক্ষতি হয়ে যায়, তখন কি নিজেদেরকে ক্ষমা করতে পারবে? আর তাছাড়া আলোকেই বা কি জবাব দিবি বলতো?
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আর আমাদের আমাদের দরবেশ বাবার যদি এখানে কোনো ক্ষতি হয়ে যায় তাহলে আলোকে আমরা কিছুতেই জবাব দিতে পারবো না। আর তাছাড়া আমাদের নিজেদের কাছেও তো আমরা নিজেরা অনেক ছোট হয়ে যাব যে আমাদের নিজেদের জন্য দরবেশ বাবার এত বড় ক্ষতি হয়ে গেল। যাই হোক, আমারও মনে হয় এখন দরবেশ বাবাকে ডেকে আমাদের সব কিছু জানানো উচিত। দরকার নেই, দরকার নেই আমাদের ইচ্ছাধারী শক্তির। আমাদের দরবেশ বাবার যেন কোনো ক্ষতি না হয়, আমরা শুধুমাত্র এটাই চাই।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।